হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবির সাথে সহবাস করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি আপনার নিজের ভাবি অথবা আপনার দূরসম্পর্কের ভাবির সাথে আপনি সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে ইশারায় ডেকে নিয়ে যাবে বিছানায় এবং সে নিজে থেকে তার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে গোপনে ডাকবে ইশারায় এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা দেখা যাচ্ছে সে আপনার দুঃসম্পর্কের সে ভাবি হয়, এক কথায় সে আপনার ভাবি হয় সম্পর্কে, দুঃসম্পর্কের হোক আর আপনার নিজেরই হোক এবং আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ হোক, ফুফাতো ভাইয়ের বউ হোক, এক কথায় সে আপনার ভাবি হয়, তার সাথে আপনি মিলন সহবাস করতে চান, সেটা আপনার নিজের ভাবি অথবা দুঃসম্পর্কের ভাবি, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, এই কথাটি আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি সহবাস করবেন অনেক দিনের ইচ্ছা এবং সে যখন আপনার সামনে আসে তাকে দেখলেই তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং এরকম মনে আসে যে ইস, তাকে একটাবার যদি আমি ছুঁইতে পারতাম, তাকে একটাবার যদি আমি ধরতে পারতাম এবং একটাবারের জন্য হলেও যদি তার সাথে আপনি সহবাস করতে পারতাম। কিন্তু শুধু মনে মনে কল্পনা করতেছেন এগুলো ভেবে আর শুধু তার দিকে এক দৃষ্টিতে তাকাই থাকতেছেন। সেইটা বুঝতে পারে যে আমি তাকে পছন্দ করে, কিন্তু তারপরেও সে অবুঝের মতো ভান করে, কিছুই বোঝে না, সে ভাজা মাছ উল্টে খেতে জানে না। কিন্তু আপনি যে তার পিছে পিছে এতদিন ধরে ঘুরতেছেন, আপনি অনেকভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, সে বুঝতেও পারে, কিন্তু অবুঝের মতো ভান করে। আর আপনি কোনোভাবেই মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু অনেকভাবে আকার ইঙ্গিতে তাকে বোঝানোর চেষ্টা করেন, সে বোঝার পরেও অবুঝের মতো ভান করতেছে। আর আপনার অনেকদিন ইচ্ছা এবং আপনার মনের জেদ একটা বারের জন্য হলেও তার সাথে সহবাস করবেন, কিন্তু কোনোভাবেই পারতেছেন না, মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার হয়তো অনেক ভিডিও দেখে কাজ করছেন, তারপরেও কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের ক্ষেত্রে আমি এটা বলবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন। আমি এর আগে যেগুলো কাজ করছি সেগুলো সব কিছু বাদ, এটাই আমার প্রথম কাজ, এটা আমার শেষ কাজ এবং এই নকশাটির দ্বারা আমি কাজের ফলাফল পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করুন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি করে রাখলাম, হলে হলো, না হলে নাই, তাহলে কাজের ফলাফল পাবেন না।
এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল আমি এই নকশাটির দ্বারাই পাবোই পাবো। আর যে নিয়মটা বলে দিব, যেভাবে অঙ্কন করতে বলবো নকশাটি সেভাবে শুধু অঙ্কন করবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর নিয়ম থেকে সরিষার দানা পরিমাণ ভুল করলে কাজের ফলাফল পাবেন না। যদি নিয়ম কানুন 100-তে 100 যেভাবে বলবো সেভাবে মানতে পারেন, বন্দুকের গুলি মিস হবে, কাজের ফলাফল আপনার মিস হবে না। আর যদি চুল পরিমাণে ভুল করেন, সরিষার দানা পরিমাণে ভুল করেন, তাহলে কাজের ফলাফল পাবেন না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে আপনার ভাবি আপনার কাছে নিজে থেকে এসে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকেই ইশারায় ডাকবে আপনাকে সহবাস করার জন্য, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না করতে পারেন। আর আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না অনুমতি ছাড়া কাজ করলে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আশা করি ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে না দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি মনোযোগ সহকারে যদি দেখেন, তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় এই উপরে এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর আবারও বলতেছি, কোনো কারণবশত কাজ না করতে পারলে আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নেই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর স্ক্রিনে লাল কালি কলম দিয়ে অঙ্কন করা আছে, লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করার সময় শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি অঙ্কন করার সময় দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না, গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। তবে প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনের আপনি যে কোনো টাইমে যে কোনো সময় এই নকশাটি অঙ্কন করতে পারবেন।
তো ভিউয়ার্স, প্রথমত আপনি মঙ্গলবার দিনের যে সময় আপনি এই নকশাটা অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন এবং একটি লাল কালি কলম সংগ্রহ করবেন এবং একটি মোমবাতি সংগ্রহ করবেন আর একটি গ্যাস লাইট সংগ্রহ করবেন মোমবাতিটি জ্বালানোর জন্য। আর যাতে আপনার নকশাটি অঙ্কন করতে সুবিধা হয় এই জন্য আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে ঠিক তেমন করেই লাল কালি কলম দিয়ে সাদা খাতার পাতায় স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করার আগে কিন্তু মোমবাতিটি জ্বালাইতে হবে আপনাকে। ঠিক যেমন করে আমি রাখছি এমন করে আপনি মোমবাতিটি জ্বালাবেন, গ্যাস লাইটের আগুন দিয়ে জ্বালাই সামনে রাখবেন। রাখার পরে ওই মোমবাতির আগুনে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি মোমবাতিটি যখন আপনার নকশাটি অঙ্কন করা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে মোমবাতিটি আপনি নিভিয়ে দিবেন। নিভিয়ে দেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে
যে ভাবির সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই ভাবির বাসার আশেপাশে যায় আপনাকে আবারও ওই মোমবাতিটি জ্বালাইতে হবে। জ্বালানোর পরে আপনাকে ওই মোমবাতির আগুনে আপনাকে ওই নকশাটি আপনাকে পুড়িয়ে দিতে হবে। আর যখন তার বাসার আপনার বা যে ভাবির সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই ভাবির বাসার আশেপাশে যায় আপনি যখন নকশাটি মোমবাতির আগুনে পোড়াবেন তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে যায় তার বাসার আশেপাশে যায় গ্যাস লাইটের আগুন দিয়ে মোমবাতিটা আপনি জ্বালাবেন। জ্বালানোর পরে আপনি নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু তিনবার তার নাম ধরে বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই। অমুকের জায়গায় আপনার ভাবির যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। দিয়ে আপনি নকশাটি আপনি মোমবাতির আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার পরে ওই মোমবাতিটি ওইখানেই রেখে এবং যে গ্যাস লাইট দিয়ে আপনি মোমবাতিটি জ্বালাইছেন ওই গ্যাস লাইট এবং ওই মোমবাতিটি ওইখানেই রেখে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে সহবাস করার জন্য নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে এবং তার জ্বালা মেটানোর জন্য নিজে এসে আপনার কাছে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।